বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে কী রান্না করলাম সেটাই শেয়ার করব। আপনারা অনেকে ডেলি ব্লগ শেয়ার করেন, আমার আসলে সেটা শেয়ার করা পসিবল হয় না। আসলে এক হাতে বাচ্চা পেলে এত ভিডিও করাও সম্ভব হয় না। জাস্ট এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক আপু ভাইয়েরা আছেন যারা ব্যাচেলর, রান্নাবান্না একদমই পারেন না, তারা আমার ভিডিও দেখতে পারেন, একটু হলেও তো শিখবেন, তাই না? আর আমি তো পুরো রেসিপিটাই দেখাই, এই জন্য আর কি। আর যারা পারেন তারা তো অনেক ভালোই পারেন, তাদের কথা নাই বললাম। তো আমি যে প্রথমে 4 পিস মাছ ভেজে নিলাম, সেটা ভর্তা করব। আর পরে 2 পিস ভেজে নিয়েছি, সেটা আমার মেয়ে খাবে ভাত দিয়ে, তাই একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। আর আমি যে এখানে কড়াইয়ে <clears throat> তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে লাউ চিংড়ি রান্না করব। এই রান্নাটা আমি পুরোটা পানি ছাড়া রান্না করব। আসলে লাউ যদি ভালো হয় তাহলে লাউয়ের তরকারিতে পানি দিতে হয় না, এমনিতেই পানি বের হয় লাউ থেকে, সেটা দিয়ে সিদ্ধ হয়ে আরও ঝোলও থেকে যায়। পানিটা বের হলেই সেদ্ধ হয়ে যায়, যে এক্সট্রা পানি থাকে সেটা। আর যেহেতু আমার সিলিন্ডার গ্যাস, তাই আমি আর পানিটা আজ বাড়াই বাড়াই দিয়ে টানাই না আর কি। তো যাই হোক, আমি এই যে লাউ চিংড়ির জন্য মশলা অ্যাড করে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া দিয়েছি। বেশি মরিচের গুঁড়া কিন্তু দেওয়া যাবে না, দিলে লাউ খেতে ভালো লাগবে না। লাউয়ের তরকারি হালকা মশলায় ভালো। আর আমি চিংড়ির সব খোসা ফেলে দিয়েছি, তাহলে ভালো লাগে খাওয়ার সময়, আর বাছাবাছি ঝামেলা নেই। লাউগুলো দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর লাউটা একটু নরম হয়ে আসলে তখন নেড়ে দেব। এই কড়াইয়ের কথা বলি, এই কড়াইটা আমি মেইনলি কিনেছিলাম এই লাউ আর হচ্ছে ফুলকপি রান্নার জন্য। কারণ ফুলকপি দেখা গেছে যে কাটলে হচ্ছে একটু বেশি হয়, আর লাউটাও বেশি হয়, কারণ একটা লাউ তো পুরোটাই রান্না করা হয়। তো এই জন্য হচ্ছে এই কড়াইটা আগে এইভাবে ইউজ করতাম। এটা 3-4 বছর আগের কিন্তু কড়াই, নতুন কড়াই না, আরও মনে হয় বেশি হবে। তো যাই হোক, আমি লাউটা আস্তে ওইদিকে সিদ্ধ হতে থাকুক, পাশের চুলায় দিয়েছি। আর এখানে মাছ ভর্তা করে নেব। যে মাছগুলো ভেজেছিলাম সেটা কাটা ফেলে দিয়েছি। আর এখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে এটা একটু ঝাল ঝাল হবে, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, সব মশলা দিয়ে ভালো করে ভেজে নেব। আর আমি যে মাছের কাঁটা ফেলে দিয়েছিলাম, তো সেই মাছের অংশটাও আমি নিয়ে নেব। ভালো করে হচ্ছে সব কিছু ভাজা ভাজা করে ভর্তা করলে এই ভর্তাটা হচ্ছে লং টাইম ভালো থাকে। আর যেহেতু এখন গরমের দিন এই জন্য। আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ওটা কি গরম ভাতের সাথে না, ওই সাথে সাথে খেতেই ভালো লাগে, মানে ওটা পরে আর খেতে ভালো লাগে না। আমার এই ভর্তা দেখা গেছে যে আজকে খাওয়া, আমার হাজব্যান্ড যদি দুপুরে খায় তাহলে শেষ হয়ে যায়, কিন্তু ও যদি দুপুরে না আসে, না খায়, তাহলে আবার দেখা গেছে থেকে যায়। আমি তো আর একা কত খাবো, আমার মেয়ে তো আর এইসব ভর্তা ভর্তি খাবে না, সে ওই যে তাকে আলাদা করে রান্না করে দেই। তা আজকে আলাদা করে দিব না, এই যে লাউ থেকে কিছুটা লাউ দেবো, আর ওই যে মাছ ভেজে দিয়েছি ওটা দিয়ে সে ভাত খেয়ে নেবে। তো কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে গেল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।